আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় যে সমস্যা এখন শিক্ষা খাতে যে সমস্যা, সেটা হওয়া অনেকে আমরা জানি যে দুর্নীতি। দেখেন, আমি আজকে একটা নিউজ দেখলাম যে যেখানে হচ্ছে আমাদের বাংলাদেশের মানে শিক্ষকদের মাসিক আয় হচ্ছে একশো সত্তর ডলার, তার একটু বেশি দুই সেন্ট আর কি। তো একশো সত্তর ডলার যদি হয়ে থাকে, এভারেজে হয়তো বা বাংলাদেশের বাংলা টাকায় বিশ হাজার সামথিং বা আশেপাশে হবে, প্রায় বিশ হাজারের মতো হবে। কিন্তু দেখেন আপনার পার্শ্ববর্তী দেশ, মানে আপনারা যাদেরকে দেউলিয়া দেশ বলেন, পার্শ্ববর্তী দেউলিয়া দেশেরও তাদেরও আমাদের শিক্ষকদের চেয়ে বেশি বেতন, এবং পাকিস্তানেরও বেতন বেশি, ভুটানেরও বেতন বেশি। ওভারঅল যদি চিন্তা করেন যে বাংলাদেশের টিচারদের থেকে অন্যান্য দেশের টিচারদের বেতন হচ্ছে অনেক বেশি। আর আমরা উন্নয়নশীল দেশে থেকেও টিচারদের বেতনের ক্ষেত্রে খুবই মানে অন্য দিক দিয়ে দেখবেন আপনি অন্য সেক্টরে সরকারি কর্মকর্তাদের বেতন বৃদ্ধি পাচ্ছে বা অনেক সুযোগ সুবিধা পায়, কিন্তু টিচাররা কিন্তু সুযোগ সুবিধা ওইরকম পায় না। আমি স্পেসিফিকভাবে কোনো দলীয়করণভাবে কোনো বলবো না, আমি ওভারঅল যদি বলি ইন জেনারেল যে টিচাররা যারা আছে প্রাইমারি বা হাই স্কুলের যে টিচাররা আছে সরকারি বা বেসরকারি, তাদের তাদেরকে খুব কাছ থেকে আমরা দেখি, কলেজের পর্যন্ত আমরা খুব কাছ থেকে দেখি, কিন্তু হয়তো বা আমরা ইউনিভার্সিটি টিচারদেরকে খুব একটা কাছ থেকে দেখতে পাই না, কিন্তু বাকি যে টিচারগুলো আছে তাদেরকে আমরা খুব কাছ থেকে দেখি। স্কুল প্রাইমারি লেভেল স্কুলের টিচার যারা আছে, হাই স্কুলের টিচার যারা আছে, আপনি আশেপাশে যদি তাকান তাহলে আপনি বুঝতে পারবেন আপনার এলাকার বা আপনার প্রতিবেশী বা মহল্লা যে টিচারগুলো আছে তাদের ক্ষেত্রে কতটা তাদের জীবন ব্যবস্থা কতটা দুর্বিষহ বা কতটা কঠিন। আপনি একটা জিনিস খেয়াল করেন, যেখানেই হচ্ছে আমাদের বাংলাদেশে প্রতি সাতত্রিশ জন স্টুডেন্টের জন্য প্রাইমারি লেভেলে একজন টিচার, এবং যখন আবার সেটা কলেজে যায় সে কলেজে সংখ্যাটা আরো বৃদ্ধি পায়, মানে প্রতি পঁয়তাল্লিশ জনের জন্য একজন টিচার। অথচ আপনাদের দেউলিয়া দেশ, তাদের প্রাইমারি স্কুলে বাইশ জনের মধ্যে একজন টিচার দেয় প্রতি বাইশ জনের জন্য, আবার হচ্ছে তাদের কলেজে আসলে প্রতি আঠারো জনের জন্য একজন টিচার দেয়। যদি আমি তাদেরকে দেউলিয়া এই জন্য বলছি, তারা প্রকৃতপক্ষে দেউলিয়া না, দেউলিয়া হচ্ছে আমরা, আক্ষরিক অর্থে আমরাই দেউলিয়া। হচ্ছে টিচারদের ক্ষেত্রে হচ্ছে এরকম দুরবস্থা। আবার পক্ষান্তরে আপনি দেখেন যে আমাদের শিমুল ভাই, মানে শিমুল স্যার, উনি একাই কি পরিমাণ সম্পদের পাহাড় গড়ছে, দুর্নীতির ঘুষ চাঁদা সবকিছু ওনার এখন যদিও এখন তদন্ত চলছে ওনার বিরুদ্ধে। আর সাবেক আইজিপির কথা তো নাই বললাম।